সৌম্য সরকার বাংলাদেশের ওপেনিং ব্যাটসম্যান। এই সৌম্য সরকার বিশাল একটা রেকর্ড করেছেন, সেই রেকর্ডের নাম লজ্জার রেকর্ড। এখন আপনি বলতে পারেন এই লজ্জার রেকর্ড মানে কি? আসলে লজ্জার রেকর্ড এটাকে বলে যেটা 10 রানের কম, অর্থাৎ 1 থেকে 10 রানের নিচে কতবার তিনি আউট হয়েছেন। সেটা এমন রেকর্ড করেছেন যে তার মতো আর কোনো আন্তর্জাতিক ক্রিকেটে এত কম রান কেউই করেন নাই। প্রত্যেকটা প্লেয়ারই কম রান বেশি রান আছে, কিন্তু তার মতো এত আন্ডার 10-এর নিচে রান কেউই করেন নাই। এই সৌম্য সরকারের ভিতরে বিসিবি এবং বিসিবির এবং কোচ কি মধু পেয়েছে এখন পর্যন্ত আমার বোধগম্য নয়। এই সৌম্য সরকার এখন পর্যন্ত যত সুযোগ পেয়েছে, এরকম যদি ইমরুল কায়েস, এনামুল বিজয়, মেহেদী মিরাজ পেত কত ভালো হতো সেটা কি জানেন? কিন্তু তারা সুযোগ পায় না, তারা আজকে বৈষম্যর শিকার। আর এই সৌম্য সরকার, শান্ত, এরা যে কত সুযোগ পেয়েছে তা কল্পনার বাইরে। শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ খেললো, শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ যদি ওই সময় না থাকতো কি হতো? 100% হেরে যেত। তারপরেও মাহমুদুল্লাহ রিয়াদ বুড়া, তার দ্বারা চলে না, ইয়াং প্লেয়ার লাগবে, ইত্যাদি ইত্যাদি, কত অপমান, কত কিছু। তো আজকে মাহমুদুল্লাহ সম্পর্কে বলবো না। এই যে সৌম্য সরকার আসলে কিসের রেকর্ড করলেন, সে লজ্জার রেকর্ডটা কি, সে বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। টাইগার ওপেনার সৌম্য সরকার গড়ে ফেলেছেন এক লজ্জার রেকর্ড। শনিবার লঙ্কানদের বিপক্ষে ১২৫ রানের লক্ষ্য তাড়া করতে নেমেই ডাক মেরে দলীয় ১ রানে সাজঘরে ফেরেন সৌম্য সরকার, আর তাতেই হয়েছে রেকর্ড। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সবচেয়ে বেশি ডাক মারার রেকর্ড এখন তার দখলে। এই ম্যাচ নিয়ে তিনি ১৩ বার সাজঘরে ফিরেছেন সৌম্য। যদিও তার জন্য স্বস্তির বিষয় এই রেকর্ডটি। তার একক নয়, তার পাশে রয়েছেন আইরিশ অধিনায়ক পল স্টার্লিং। যদিও ম্যাচের হিসেবে সৌম্য এই রেকর্ড বড্ড আগেই করে ফেলেছেন। টি-টোয়েন্টিতে ২০১৫ সাল থেকে এখন পর্যন্ত সৌম্য খেলেছেন ৮৪ ম্যাচ, তার মধ্যে ব্যাট হাতে ৮৩ ম্যাচে ৫ ফিফটিতে করেছেন ১৩৯৮ রান, পাশাপাশি ১৩টি ম্যাচ মেরেছেন ডাক। অন্যদিকে ২০০৯ সালে এখন পর্যন্ত স্টার্লিং খেলেছেন ১৪৪ ম্যাচ, তার মধ্যে ১৪৩ ম্যাচে ব্যাট হাতে ১ সেঞ্চুরি, ২৩ ফিফটির ইনিংসে রান করেছেন ৩৬০০। আর এইসব ম্যাচের মধ্যেই ১৩ ম্যাচে সাজঘরে ফিরেছেন ০ রানে। এছাড়া এই তালিকায় দুইয়ে আছেন রুয়ান্ডার কেভিন ইরাকোজে, আয়ারল্যান্ডের কেভিন ওব্রায়েন ও ভারতের রোহিত শর্মা। তিনজনই ডাক মেরেছেন ১২ বার করে, অর্থাৎ সৌম্যর রেকর্ড হাতছাড়া হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। যদি এমনটি হয় তাহলে সৌম্য হাফ ছেড়ে বাঁচবেন। বাংলাদেশিদের মধ্যে সৌম্যর পরে আছেন সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, তারা ডাক মেরেছেন ৮ বার করে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে সৌম্য সরকার যে রেকর্ড করেছেন সেটা হচ্ছে লজ্জার রেকর্ড, অর্থাৎ তিনি ১৩ বার সাজঘরে ফিরেছেন ০ রানে, আর এই কারণেই তাকে এই রেকর্ড দেওয়া হয়েছে। অর্থাৎ এই রেকর্ডের পাশাপাশি অবশ্য আরও কয়েকজন প্লেয়ার আছে, রুয়ান্ডার দু এক প্লেয়ার আছে, কেভিন ইওরাকেস, আয়ারল্যান্ডের কেভিন ও ব্রায়েন, ভারতের রোহিত শর্মা, কিন্তু তার চেয়েও রেকর্ড গড়েছেন তিনি, কারণ তিনি যত রান করেছেন, যত ম্যাচ খেলেছেন, সেই হিসাবে তিনি ১ নম্বর। তাহলে বোঝেন সৌম্য সরকার কত একটা রেকর্ড করেছেন, বাংলাদেশের কত একটা স্বর্ণ উপহার দিয়েছেন। আর এই সৌম্য সরকার যতবার সুযোগ পেয়েছেন, এরকম যদি ইমরুল কায়েস, মেহেদী মিরাজ, বিজয় পেত তাহলে কি হতো? তাই আমি মনে করি সৌম্যর সাথে অবশ্যই বিসিবি এবং কোচের একটা সম্পর্ক আছে, এই কারণে তিনি বারবার সুযোগ পান। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।